hare Krishna, joy gopal। আজ ভক্ত প্রহ্লাদের কাহিনী আপনাদের কাছে তাৎপর্য করে শোনাচ্ছি। ভক্ত প্রহ্লাদ মহারাজের কাহিনী আমরা শ্রীমদ্ ভাগবত গীতায় সপ্তম স্কন্ধে পেয়েছি। ভগবান যে ভক্তকে এতটা ভালোবাসতে পারে, সেটা ভক্ত মহারাজকে কিভাবে ভালোবেসেছিলেন প্রহ্লাদকে, সেটা জানব। ভগবানের শুদ্ধ ভক্ত হওয়ার ফলে 5 বছরের শিশু প্রহ্লাদকে প্রতি তার পিতা দৈত্যরাজ হিরণ্যকশিপুর অত্যন্ত ঈর্ষাপরায়ণ হয়েছিলেন। তার পুত্র ভক্ত প্রহ্লাদকে হত্যা করার জন্য দৈত্যরাজ হিরণ্যকশিপু তার সমস্ত অস্ত্র প্রয়োগ করেছিল, কিন্তু ভগবানের কৃপায় প্রহ্লাদ তার পিতার সমস্ত বিপজ্জনক কার্যকলাপ থেকেই রক্ষা পেয়েছিল। তাকে আগুনে ছুঁড়ে ফেলা হয়েছিল, তপ্ত তৈলে নিক্ষেপ করা হয়েছিল, পর্বত শিখর থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল, মত্ত হস্তির পায়ের তলায় ফেলে দেওয়া হয়েছিল এবং বিষও দেওয়া হয়েছিল। অবশেষে তার পিতা তাকে তরবারির আঘাতে হত্যা করতে চেয়েছিলেন। তখন নৃসিংহদেব আবির্ভূত হয়ে পুত্রের সমক্ষেই তার নিঃসংশয় পিতাকে সংহার করেছিলেন। এইভাবে আমরা দেখতে পাই যে ভগবানের ভক্তকে কেউ হত্যা করতে পারে না। এভাবেই কিন্তু ভক্ত প্রহ্লাদকে ভগবান রক্ষা করেছিলেন। তেমনি মহাভারতের যুদ্ধেও তিনি ভীম প্রমুখ মহারথীর ভয়ঙ্কর সমস্ত অস্ত্র সশস্ত্র অর্জুনের প্রতি নিক্ষেপ করলেও ভগবান তাকে রক্ষা করেছিলেন। Hare Krishna, Radhe Radhe.